শীত মৌসুম, শীতকাল, আমরা কি করি এই শীতের ভিতরে পায়ে কি করি? মোজা পরিধান করি, পায়ের ভিতরে মোজা পরিধান করি। আবার অনেকেই আমরা কি করি, একটু শীত বেশি পড়লে পানি ঠান্ডা হলে তায়াম্মুম করে সালাত আদায় করি। তায়াম্মুম, এখন পানি থাকতে তায়াম্মুম চলবে কিনা? আমরা যে মোজা পরিধান করি, মোজা পরিধানের পদ্ধতি কি? আর মোজা পরলে মোজা খুলে উজু করতে হবে কিনা, না মোজার উপর মাসে চলবে? এই বিষয়ে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি। তাহারাত সম্পর্কে কুরআনুল কারিমে আল্লাহ বলেছেন, ওইন কুনতুম জুনুবান ফাত্তাহারু। আল্লাহ কুরআনুল কারিমের ভিতরে বলেন, তামাম পৃথিবীর সমস্ত মানুষদেরকে আহ্বান করে, হে পৃথিবীর মানুষেরা, ওইন কুনতুম জুনুবান, তোমরা যদি নাপাক হয়ে যাও, গোসলের প্রয়োজন দরকার হয়, তাহলে তোমরা গোসল করে পবিত্রতা অবলম্বন করবে, পবিত্র হয়ে যাবে। আল্লাহ কুরআনুল কারিমে বলে দিয়েছেন, মানুষ তো নাপাক হয়, পুরুষও নাপাক হয়, মহিলারাও নাপাক হয়। তাহলে মহিলাদেরও নাপাক হইলে কি করতে হবে? পবিত্র হতে হবে। পুরুষদেরও নাপাক হইলে পবিত্র হতে হবে। এখন এই যে পবিত্রতা অবলম্বন করতে হবে, এই পবিত্রতার অনেক গুরুত্ব রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে, অনেক গুরুত্ব রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসের ভিতরে বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অর্ধেক অংশ। পবিত্রতা নাই, আপনার কোনো ইবাদত কবুল হবে না, আপনার শরীর ভালো থাকবে না, আপনি অসুস্থ থাকবেন। এই জন্য মুসলমান যারা পাঁচবার অন্তত পক্ষে সালাত আদায়ের পূর্বে উজু করবে, তার অঙ্গ প্রত্যঙ্গ পরিষ্কার থাকবে, হাত পরিষ্কার থাকবে, পা পরিষ্কার থাকবে, মুখমণ্ডল পরিষ্কার থাকবে, মুসলমান পবিত্র থাকবে। অমুসলিমরা দিনে একবার ওযু করে না, এই জন্য ওদের নাকের মধ্যেও হ্যাঁ জীবাণু থাকবে, মুখের মধ্যেও জীবাণু থাকবে, রোগ জীবাণু, রোগের জীবাণু থাকবে, হাতের মধ্যেও রোগের জীবাণু থাকবে, তাদের পায়ের মধ্যেও রোগের জীবাণু থাকবে। ওদের কারণেই মুসলমানরা সহ কি করে? অসুখে পড়ে, অসুখে ভুগে, বিপদের ভিতরে পড়ে যায়। কিছুদিন আগে দেখলেন না করোনা নামে যে রোগটা আসলো, এটা পরে ওরা কি আবিষ্কার করলো? বলে হাত দিয়ে সাবান দিয়ে হাত ধুইতেই হবে।
সাবান দিয়ে হাত দাও, বারবার সাবান দিয়ে হাত দাও, বারবার সাবান দিয়ে হাত দাও। ওরা এতদিনে করোনার জন্য আবিষ্কার করলো যে হাতটাকে বারবার সাবান দিয়ে পরিষ্কার করলে হাতের ভিতরে যে রোগ জীবাণু থাকে সেটা চলে যায়। এবার আরেকজনের সাথে যদি মুসাফা করা হয় তাহলে সে অসুস্থ হবে না, যদি কিছু খাওয়া হয় তাহলে সে অসুস্থ হবে না। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাড়ে চোদ্দশো বৎসর পূর্বে বলে গিয়েছেন, মুসলমান যিনি হবেন পাঁচবার সালাতের পূর্বে তিনি কি করবেন? তার হাত ধৌত করবেন, মুখমণ্ডল ধৌত করবেন, হাত কনুই ধৌত করবেন, পা ধৌত করবেন। মুসলমানদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ থেকে রোগের জীবাণু চলে যাবে। আল্লাহু আকবার। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর ব্যবস্থা দিয়ে গেছেন। এখন আইসা আবিষ্কার করলো যে করোনার জন্য কি করতে হবে, হাত ধুইতে হবে, বারবার হাত ধুইতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলে গেছেন, বুখারীতে একটা হাদিস এসেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন বললেন, হে আমার সাহাবীরা শোনো, তোমার বাড়ির সামনে, তোমাদের বাড়ির সামনে একটা নদী গেছে, সাগর গেছে প্রবাহিত হয়ে। এবার তোমরা বলো তো দেখি, এই নদীতে যদি, এই সাগরে যদি পাঁচবার যদি খামসা মাররাত, তাগতাসিলু খামসা মাররাত, পাঁচবার যদি তুমি গোসল করো, তোমার শরীরের ভিতরে কোনো ময়লা থাকবে কিনা? সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ। হাল এবকা মিনাদ দানাসে সেইউন, শরীরের ভিতরে কোনো ময়লা থাকবে? সাহাবায়ে কেরাম বললেন, লা, অসম্ভব। পাঁচবার আমি যদি পুকুরে ই নদীতে গোসল করি, শরীরের ভিতরে ময়লা থাকতেই পারে না। নবী বললেন, আমার উম্মত পাঁচবার যখন কি করবে, অজু করবে, তার এই অঙ্গ অজুর অঙ্গ প্রত্যঙ্গ থেকে গুনাহগুলো ঝরে পড়ে যাবে, অঙ্গ প্রত্যঙ্গের পানির সাথে ধুয়ে ধুয়ে গুনাহগুলো পড়ে যাবে। আর হাতের ভিতরে যদি কোনো রোগ জীবাণু থাকে, পায়ের ভিতরে থাকে, মুখের ভিতরে থাকে, সব চলে যাবে। আল্লাহু আকবার। মুসলমানদের জন্য কত সুন্দর ব্যবস্থা দিয়েছেন। আমি একটা হাদিসও এখানে আপনাদের সামনে আমি পাঠ করেছিলাম, সম্ভব নয়, হ্যাঁ ওই হাদিসও বলা যাবে না। যাক, আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো, দেখেন তাহারা, পবিত্রতা, এই পবিত্রতার গুরুত্ব ইসলামে অনেক দিয়েছেন। আর তুহুরু শাত্রুল ইমান, তাহারত হচ্ছে পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। পবিত্র আছেন আল্লাহ আপনার কি করবেন, ইবাদত কবুল করবেন। এবার একজন রাত্রের বেলা ধরেন নাপাক হয়ে গেছে, গোসলের দরকার, গোসলের প্রয়োজন দেখা দিছে, ফজরে রক্ত হয়ে গেছে, মুয়াজ্জিন সাহেব আযান দিয়ে দিয়েছেন, আসসালাতু খায়রুম মিনান নাওম, মুয়াজ্জিন সাহেব আজান মেরে দিছে। এবার আপনি যদি গোসল করতে যান, আপনার ফজরের সালাত চলে যাবে। এবার নিয়ত করলেন এই জামাতের সাথে সালাত আদায় করা ফরজ, এই জামাতের সাথে সালাতটা শুইতে গেলেও তো ঠিক না, গোসল করতে গেলে সময় যাবে, উজু করতে গেলে সময় যাবে। এবার আপনি কি করলেন, তায়াম্মুম করে নিলেন, তায়াম্মুম করে জামাতে সালাত আদায় করে নিলেন। তাহলে কি হবে? হবে না, হবে না। তায়াম্মুম কার জন্য? কোন ব্যক্তি তায়াম্মুম করতে পারবে? একথাটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পরিষ্কার করে বলে দিলেন, ওয়াইন কুনতুম মারদা, তুমি যদি অসুস্থ থাকো, অসুস্থ জেনে রাখবেন একটা অসুস্থ, আও আলা সাফারিন, অথবা দূর দেশে ভ্রমণ করছো, পানি সাথে নাই, পানি সাথে নাই। আমাদের দেশে আপনারা বুঝতে পারবেন না পানির ব্যাপারটা। আমাদের দেশে তো সব জায়গাতেই পানি, অজুর পানি, খাওয়ার পানি, গোসলের পানি অভাব নাই। আরব দেশে, মরুভূমির দেশে আপনি যান, হাজারে হাজার মাইল চলবেন, কোথাও পানি বলতে কোনো কিছু নেই। আপনি রাস্তায় চলছেন, এখন বর্তমানে আধুনিক সিস্টেম হয়েছে, গাড়ি ঘোড়া আছে, পানির দোকানপাট আছে, ভিন্ন জিনিস। একটা সময় ছিল উঠে চলতে হয়েছে, হেঁটে যেতে হয়েছে, মক্কা থেকে মদিনা, মদিনা থেকে মক্কা, সাড়ে চারশো কিলো রাস্তা। রাস্তার ভিতরে কোনো পানির ব্যবস্থা নেই, মানুষ উঠে চলে গিয়েছে, হেঁটে গিয়েছে, রাস্তায় পানির ব্যবস্থা নেই, পানি বোতল ভরে পাইপ তখন মশক ভরে পানি নিয়ে গিয়েছে। এখন যদি এই পানি খেয়ে ফেলে, এবার তার মদিনা পর্যন্ত পৌঁছতে পারবে না, মদিনা থেকে মক্কা আসা হবে না। রাস্তায় পানি যদি খেয়ে ফেলে, রাস্তায় পানি দিয়ে যদি অজু করে ফেলে, খেয়ে ফেলবে তো খাবেই, খাওয়ার জন্যই পানি নিয়েছে। এখন এই পানি দিয়ে যদি অজু করে ফেলে, মক্কা এসে বসতে পারবে না, মদিনা যাইয়ে বসতে পারবে না। তাহলে এই সফরের মধ্যে এখন কি করবেন? পানি দিয়ে উজু করলে পানি শেষ হয়ে যাবে, আপনি তো রাস্তায় না খেয়ে মারা যাবেন। এই জন্য নবী বলেছেন, আল্লাহ কোরআনে বলছেন, আও আলা সাফারিন, এইরকম সফরের মধ্যে যদি থাকো, অল্প পানি আছে, এটা যদি অজু করে ফেলো, তুমি না খেয়ে মারা যাওয়ার সম্ভাবনা। এই অবস্থাতে এক অবস্থা। দুই, আও জা আহাদুম মিনকুম মিনাল গায়েব, অথবা অজু আসিল, সালাত আদায় করেছি, সব করেছি, হঠাৎ করে টয়লেটে যাওয়ার চাপ হয়েছে, টয়লেটে যাওয়ার কারণে অজু ভেঙে গিয়েছে, এখন আসছি, এখন পানি নেই বা যেটুকু আছে খাবার পানি, এইবার অজু করলে আমার গন্তব্যস্থলে আমি পৌঁছতে পারবো না। আওলা মাস্তুমুন নিসা, অথবা কেউ তার স্ত্রীর কাছেই গিয়েছেন, এবার গোসলও করতে হয়। এবার চারটা কারণ আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। অসুস্থ ব্যক্তি, অথবা দূর দেশে সফরে গিয়েছেন, অথবা টয়লেট করে এসেছেন, অজুর প্রয়োজন দেখা দিয়েছে, অথবা স্বামী স্ত্রীর কাছ থেকে এসেছেন, স্বামী স্ত্রীর কাছ থেকে, স্ত্রী স্বামীর কাছ থেকে এসেছেন, তার গোসলের দরকার হয়েছে, এবার পানি নেই বা যেটুকু আছে যদি গোসল করা হয় তাহলে আর খাওয়ার পানি থাকবে না। আল্লাহ বলেছেন ফাতায়াম্মামু ফালাম তাজিদু মাআন, এই অবস্থায় তোমরা যদি পানি না পাও ফাতায়াম্মামু সাঈদান তাইয়্যিবা, তাহলে তোমার জন্য পবিত্র মাটির দ্বারা তুমি তায়াম্মুম করে এই ইবাদতগুলো করে নিবে, তোমার ইবাদত মাফ নেই। ওযু না হয় ওযুর বিকল্প তায়াম্মুম করে তুমি ইবাদতগুলো করে নিবে। আল্লাহু আকবার। মুসলমানদের জন্য, আমাদের জন্য আল্লাহ কত সহজ করে দিয়েছেন। এইবার ওই যে বলছিলাম ফজরের আজান হয়ে গেছে, মুয়াজ্জিন বলে দিছে আসসালাতু খায়রুম মিনান নাওম। চিন্তা করলাম গোসল করতে গেলে আবার জামাত চলে যাবে, তায়াম্মুম করতে দুই মিনিট লাগবো, তায়াম্মুম করে সালাত আদায় করছি, হবে না। এই চারটার মধ্যে তো আপনি নাই। ফালাম তাজিদু মাআন, পানি না পাই না পেলে, আপনার তো পানি আছে, আপনার পানি উপস্থিত, আপনার পানি উপস্থিত, জামাত ছুটে যাক, সময় চলে যাক, বেলা উঠে পড়ুক, তারপরও আপনি গোসল করে তারপরে সালাত আদায় করবেন। নবী বলেছেন যে ব্যক্তি মান নামা আনিস সালাতে ঘুমাইয়ে পড়ছে, মান নামা আনিস সালাত ঘুমাইয়ে পড়ছে, সজাগ পাইছে না, আও নাসিয়াহা, অথবা ভুলে গেছে আমি সালাত আদায় করছি না করছি ভুলেই গেছে, এমন সময় মনে হয়েছে ওয়াক্ত চলে গেছে। নবী বলছেন ফালিউসাল্লিহা ইযা যাকারাহা, তুমি সালাতটা আদায় করবে যখনই তোমার মনে হয়ে যাবে ওই সময় আদায় করবে। যদি দেখা গেছে ফজর জোহরের সালাত আদায় করছি কিনা কিছুই মনে নাই, মনে হয়েছে নিশ্চিত হয়েছি যে না আমি তো আসলেই তো সালাত আদায় করছি না, তখন আসরের রক্ত হয়ে গেছে, ওই সময় আপনি জোহরের রক্ত আদায় করবেন, জোহরের সালাত আদায় করবেন, ওই সময়ই জোহরের সালাত আদায় করবেন। এটাই নিয়ম, এটাই সুন্নত, এটাই পদ্ধতি, এটাই ইসলাম। আপনি বলবেন সময় গেছে এটা পড়বো না, না এটা চলবে না। ঘুমিয়ে গেছেন, বেলা উঠে গেছে, ঘুম থেকে উঠছেন, সজাগ পান নাই, তাহলে যখন সজাগ পাইছেন ওই সময় ওযু করে সালাত আদায় করতে হবে আপনার। আপনি বললেন যে বেলা তো উঠে গেছে, তাক জোহরের সময় পড়ি না, চলবে না। আপনার উস্তাদি এখানে কোনো সুযোগ নাই, আপনার এখানে উস্তাদি কোনো সুযোগ নেই। আপনার কি করতে হবে? ওই সময় সালাত আদায় করতে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার খন্দকের যুদ্ধে পাঁচ ওয়াক্ত সালাতই পড়তে পারছিলেন না, দোয়া করেছেন, মালা আল্লাহ কুবুরা বুয়ুতিম, কাফেরদের জন্য দোয়া বদদোয়া করছেন, আল্লাহ মুশরিক কাফের বেদিন এদের কবর আগুন দিয়ে জাহান্নামের আগুন দিয়ে ভরে দেয়, আমাকে পাঁচ ওয়াক্ত সালাতে আদায় করতে দেয় নাই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই সুযোগ পাইছে পরে আবার সালাত আদায় করে নিছেন। আরেকদিন হ্যাঁ সফর থেকে আসতেছিলেন, হ্যাঁ একেবারে শেষ রাত্রে ঘুমিয়ে গেছেন, একজনরে পাহারাদার রাখছিলেন যে তুমি পাহারা দাও, এক সাহাবীরে বলছে তুমি পাহারা দাও, সাহাবী পাহারা দিতে বসেছে আর নবী সহ বাকি সাহাবীরা ঘুমিয়ে গেছেন। এইবার সূর্য উঠার পর সূর্যের তাপ কিরণ শরীরে যখন লাগছে সাহাবীদের এবং নবীর শরীরে, সর্বপ্রথম সজাগ পাইছেন নবী। সজাগ পেয়ে দেখেন সূর্য উঠে গেছে, ফজরের নামাজ পড়তে পারি নাই। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডাক দিলেন, এই সাহাবী তোমাকে দায়িত্ব দিয়েছিলাম আমাদেরকে ফজরের আগে ডাক দিবে, এটা কি করছো তুমি? এবার সাহাবী বললেন, সাহাবী ভয় পেয়ে গেছে, ভয় পাওয়ারই কথা, ভয় পাওয়ারই কথা, সাহাবী ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আপনাকে যে জিনিসে ধরে নিয়েছিল আমাকে ওই জিনিসেই ধরে নিয়েছে, অর্থাৎ আপনিও ঘুমিয়ে পড়ছিলেন, আমি বৈশা পাহারা দিব দায়িত্ব দিছেন ঠিক আছে, আমিও বৈশাই ঘুমিয়ে পড়ছি, বৈশাই ঘুমিয়ে পড়েছি, আমিও টের পাই নাই, সজাগ পাই নাই, আপনিও সজাগ পান নাই, কেউ পান নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে চলো তাড়াতাড়ি চলো, উঠো, এই জায়গা ত্যাগ করি, এখানে শয়তান আমাদেরকে সবাইকে ভুলিয়ে দিয়েছে, সবাইকেই ভুলিয়ে দিয়েছে এই জায়গা, চলো আমরা সামনে গিয়ে উজু করে আমরা সালাত আদায় করি। আরেক জায়গায় সামনে গেলেন, উজু করলেন, সালাত আদায় করলেন। কি হলো বাবা গেল যে যদি কোনো কারণে এরকম ঘটে যায় তাহলে সাথে সাথে আমার কি করতে হবে, ওই সালাত আদায় করে নিতে হবে। এই নয় ফজরের সালাত ছুটে গেছে জোহরের সময় আদায় করবো, এই অধিকার আল্লাহ আপনাকে আমাকে দেননি। আমরা আবার অনেকেই করি কি জানেন, উস্তাদিও করি, রওনা দিছি ঢাকা, রওনা দিছি চিটাগাং, রওনা দিছি সৌদি আরবে, রওনা দিয়েছি, এবার সালাতের রক্ত হয়েছে, সালাতের রক্ত হয়েছে, মাগরিবের ধরেন সালাতের রক্ত হয়ে গিয়েছে। এবার মাগরিবের সালাত তেলাওয়াত পড়ার জন্য, মাগরিবের সালাত পড়ার জন্য একেবারে পাগল হয়ে গিয়েছি, তাড়াহুড়া করে ঝগড়া ফাসাদ কইরা গাড়ি থামাইয়া মাগরিবের সালাত আদায় করলাম, তারপরে রওনা দিলাম। এইটা সুন্নতি পদ্ধতি নয়। আপনি যদি সফর অবস্থায় থাকেন, মাগরিব আর এশা আপনাকে একসাথে একেবারে মাগরিবটাকে এশারের ওয়াক্তে নিয়ে পড়া আপনার জন্য জায়েজ, এটা হলো সুন্নত, এটাই সুন্নত, এটাই সুন্নত। মাগরিব এশারের ওয়াক্তে নিয়ে সফর অবস্থায় দুটাকে একসাথে পড়া, এটাই হলো সুন্নত।
আমরা পাগল হয়ে যাই মাগরিবের সময়, সফর অবস্থায়, সফর অবস্থায়, সফর ছাড়া নয়, সফর ছাড়া নয়, আমরা সফর অবস্থায় পাগল হয়ে যায় মাগরিবের রক্ত, তাড়াতাড়ি মাগরিবের রক্ত পড়াই, মাগরিবের সালাত পড়াই নেন না। মাগরিব ইয়েসা মুসাফিরের জন্য জমা করা বৈধ এবং একত্রিত করা, জমা করা বৈধ, কসর করা বৈধ। মাগরিবেরটা কসর করতে পারবে না, এশারেরটা কসর করতে পারবে, কিন্তু মাগরিবকে পিছাইয়ে নিয়ে এশারের রক্ত পড়বে। নবী যেটা করছেন ওটাই সুন্নত, ওটাই সঠিক। আপনারা এখানে যদি হাজী সাহেবরা থেকে থাকেন, হজে হাজী সাহেবরা যখন আরাফার ময়দানে যান, আরাফার ময়দানে হজ করার পরে সূর্য ডুবার সাথে সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলছে, কেউ নামাজ পড়বে না, আমার সাথে চলো, মুজদালিফায় যাই আমরা নামাজ পড়বো। মুজদালিফা আরাফার ময়দান থেকে তেরো কিলো রাস্তা, এই তেরো কিলো রাস্তায় এসে তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে মাগরিব এবং এশা একসাথে পড়লেন। ওইখানে নবী পারতেন আরাফার ময়দানে মাগরিবের সালাত আদায় করে সাহাবাদেরকে মাগরিব পড়ে তারপরে আসতে এসে মুজদালিফাতে রাত্রি যাপন করতেন এশার সালাত আদায়ের পর। কিন্তু নবী তা করেননি। নবী কি করছেন? বলছেন কেউ সালাত আদায় করবে না, আমার সাথে চলো। সূর্য ডুবার পর আরাফার ময়দান থেকে বেরিয়ে হতে হয়, সূর্য ডুবার পরে আরাফার ময়দান থেকে বেরিয়ে হতে হয় সূর্য ডুবার পরে। সূর্যের আগে যদি কেউ বের হয় তাহলে তার জরিমানা লেগে যাবো, তার হজ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আগে বের হওয়া যাবে না। সূর্য ডুবার পরে বের হইছে, দেখেন নবী কি মাগরিবের নামাজ পড়ছেন? পড়েন নাই। সাহাবীদেরকে নিয়ে আসছে মুজদালিফা, তেরো কিলো রাস্তা, আইসা মাগরিব পড়ছেন, পরে এশার পড়ছেন, পরে সেখানে আরাম করছেন, খাওয়া দাওয়া করছেন, বিশ্রাম করছেন। এটা হলো নবীর সুন্নত, এটাই ইসলাম, এটাই ইসলাম, এটাই ইসলাম। আর আমি আপনি মুস্তাদি করি, করে না মাগরিব পড়বো আমরা আরাফার ময়দানে, আর কোথায় গিয়েই পড়বো? মুজদালিফায় এসে এশা পড়বো। আপনাকে কে অধিকার দিচ্ছে? কে অধিকার দেয়? তায়াম্মুমের পদ্ধতিটা হচ্ছে, তায়াম্মুম যদি কারো দরকার পড়ে, পানি নেই অথবা এমন অসুস্থ এখন পানি ব্যবহার করলে মারা যাওয়ার সম্ভাবনা আছে, এরকম থাকতেই তো পারে, এরকম থাকতেই তো পারে। তাই এমন ব্যক্তি প্রথম নিয়ত করবে, পরে বিসমিল্লাহ বলবে, দুই হাত মাটির ভিতরে মারবে, আঙ্গুল ফাঁকা করে উঠাবে, যদি বালু থাকে ময়লা থাকে ফু দিয়ে পরিষ্কার করবে, এবার মুখমণ্ডল মাসে করে নিবে। মুখমণ্ডল মাসে করার পর বাম হাত দিয়ে ডান হাতের উপরের পিঠ এইভাবে টান দিয়ে মাসে করে নেবে। এইবার ডান হাত দিয়ে বাম হাতের উপরের এই এই হাতের পিঠের অংশ টান দিয়ে মাসে করে নিবে। আপনার তায়াম্মুম হয়ে গিয়েছে। একেবারে কুনি পর্যন্ত এইভাবে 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 কসলাইয়া কসলাইয়া এইভাবে কসলাইয়া কসলাইয়া ঘষে ঘষে করতে হবে এমনটি নয়। এটা হইল বিধান, ইসলামের বিধান। কারণ আপনি তো পানি দিয়ে দৌতই যখন করতে পারতেছেন না, তখন শুধু খালি ঘষা দিলেই আপনার পবিত্রতা অবলম্বন হয়ে যাবে। এই হইল তায়াম্মুম। এই তায়াম্মুম কইরা অজু কইরা যেমন এক অক্ত, তিন অক্ত, পাঁচ অক্ত পড়া যায় অজু থাকলে, এই একবার তায়াম্মুম করার পরে যদি না ভাঙ্গে, আপনি যে কয়েকবার লাগে কি করতে পারবেন? ধরেন জোহরের সময় তায়াম্মুম করছেন, অজু তায়াম্মুম যদি না ভাঙ্গে, অজু ভাঙ্গার যা কারণ তায়াম্মুম ভাঙ্গার একই কারণ। আপনার জোহরও পড়তে পারবেন, আসর পড়তে পারবেন, মাগরিব পড়তে পারবেন, এশা পড়তে পারবেন, কোরআন তেলাওয়াত করতে পারবেন, কাবা ঘর তোয়াফ করতে পারবেন, সব পারবেন।